শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বা ডিজি দায়িত্ব পেলেন মোহাম্মদ আব্দুল হাকিম। বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে নতুন ডিজি পদায়নের এ তথ্য জানানো হয়। এর আগে বিতর্কিত সাবেক ডিজি আব্দুস সামাদকে আন্দোলনের মুখে দুপুরে ওএসডি করা হয়। অতিরিক্ত সচিব আব্দুস সামাদ ৫ই জুন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের দায়িত্ব পান। সংবাদটি আপনাদের জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ যারা তৃতীয় ধাপের রেজাল্ট প্রত্যাশী প্রাথমিকের, তাদের রেজাল্ট অনেক বিলম্ব হচ্ছে। অনেকগুলো কারণে তাদের রেজাল্ট বিলম্ব হচ্ছে। তার মধ্যে একটা অন্যতম কারণ ডিজির অপসারণ নিয়ে বিভিন্ন আন্দোলন চলতেছিল, অনেক স্থবির অবস্থা বিরাজ করছিল। এখন নতুন ডিজির হাত দিয়ে খুব তাড়াতাড়ি আশা করি রেজাল্ট আসবে। তবে আপনাদের ধৈর্য ধরা ছাড়া আর কোনো কিছু এই মুহূর্তে করার নাই। যেহেতু আপনারা সেইভাবে আপনাদের দাবিটা সেইভাবে জোরালোভাবে উপস্থাপন করতে পারেননি, অনেক ধৈর্য ধরেছেন, আর একটু ধৈর্য ধরেন, আর একটু ধৈর্য ধরেন। আবার বয়সও বাড়াচ্ছে, আপনাদের অনেকের বয়স শেষ, সো একটু ধৈর্য ধরেন, রেজাল্টের জন্য অপেক্ষা করেন। পাশাপাশি আপনাদের কিন্তু বয়স বাড়বে, বাড়ছে, বাড়তেই হবে। সো আপনারা যাদের বয়স শেষ, মাথা খারাপ হয়ে যাচ্ছে, তারা ধৈর্যের সাথে অপেক্ষা করুন, ফলাফল অবশ্যই দিবে। সেটা 10 দিন পর হোক, 5 দিন পর হোক, এক সপ্তাহ পর হোক, 15 দিন পর হোক। এখন এটা কি ঝুলে আছে হলো আপনার এই অধিদপ্তরের কাছে, মন্ত্রণালয়ের কাছে। এখানে আপনাদের কিছু করার নাই, শুধুমাত্র ধৈর্য ধরা ছাড়া। সো আপনার একটু ধৈর্য ধরেন, অনেক ধৈর্য ধরছেন, আর একটু ধৈর্য ধরুন। পাশাপাশি যেহেতু বয়স বাড়াচ্ছে, বাড়বে, আপনারা আপনাদের পড়াশোনা চালিয়ে যান। যারা চাকরির জন্য খুবই চেষ্টা করছেন তাদের জন্য এই কথাটি অবশ্যই কার্যকরী হবে, কেননা বয়স বাড়বেই। সো আপনাদের হতাশ হওয়ার কিছু নাই, আর রেজাল্ট খুব তাড়াতাড়ি দিবে ইনশাল্লাহ। নতুন ডিজি আসছে, তার হাত ধরে আপনাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি আসবে, আমরা আশা করতে পারি। আর একটু ধৈর্য ধরুন।